নমস্কার, আপনারা দেখছেন Newsline. করনদিঘি থানাকে ইসলামপুর আদালত ক্ষেত্রের বাইরে করা চলবে না, এই দাবিতে ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধর্নার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ফিরোজ আহমেদ বলেন, করনদিঘি থানাকে ইসলামপুর আদালতের জুরিডিকশনের বাইরে করা যাবে না, এই দাবিতে আমাদের ধর্ণা কর্মসূচি। তিনি আরও বলেন, আমরা প্রশাসনের কাছে বলেছি যে করণদিঘিকে আলাদা করার প্রভাব দিয়েছে তা প্রত্যাহার করছি।
ইসলামপুর আদালত মানছি না, মানব না। ইসলামপুর বার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আইনজীবী সংহতি জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামপুর আদালতের ক্ষেত্রাধিকারের বিভাজন মানছি না, মানব না। ষড়যন্ত্রকারীদের চক্রান্ত মানছি না, মানব না। ইসলামপুর আদালত থেকে করণদিঘি থানার বিভাজন মানছি না, মানব না। মানছি না, মানব না। হবে। ইসলামপুর আদালত থেকে করণদিঘি থানার বিভাজন মানছি না, মানব না। বিচারের নামে বিভাজন এ কেমন বিচার? জবাব চাই, জবাব দাও।
মেমোরেন্ডাম অলরেডি দিয়েছি এবং আমরা যেটা প্রশাসনের কাছ থেকে চেয়েছি যে করণদিঘিকে আলাদা করবার জন্য যেই স্তরে যেই প্রস্তাবটা গেছে, যেইভাবে গেছে, সেটার আমরা প্রত্যাহার চাইছি এবং আমরা এর ক্রমাগত আমরা এর বিরোধিতা করে এসেছি। এর আগেও আপনাদেরকে কারণ আমরা জানিয়েছি। আমাদের এর আগেও যখন আমাদের বিক্ষোভ মিছিল করেছিলাম তখন আমরা জানিয়েছি যে আমরা কি কি কারণে এর বিরোধিতা করছি। কেননা করণদিঘিকে যে এখান থেকে আমাদের ইসলামপুর কোর্টের জুরিডিকশন থেকে টেনে রায়গঞ্জ কোর্টের জুরিডিকশনে নিয়ে যাওয়ার যে চেষ্টাটা করা হচ্ছে, সেটা আর কিছু নয়, একটা এলাকা দখলের একটা প্রচেষ্টা মাত্র ব্যবসায়িক স্বার্থে, এছাড়া কিছু না। প্রকৃতপক্ষে এটার এমন কোনো ব্যতিক্রমী দূরত্ব নেই যে এটার একটা কোনো কারণ থাকতে পারে, যথোপযুক্ত কোনো কারণ থাকতে পারে। আর এছাড়াও আপনারা জানেন যে এটা হচ্ছে ট্রান্সফার টেরিটরি এলাকার মধ্যে পড়ছে। আর আমাদের 1956 সালে যে পাঁচটা থানা যে ভাগ হয়ে এসেছিলো বিহার থেকে বেঙ্গলে, এর আগে যতবারই বাইফার্কেশন হয়েছে এবং শাফলিং হয়েছে, কখনোই এই পাঁচটা থানাকে একে অপরের সাথে বিচ্ছিন্ন করা হয়নি। তার কারণ এই থানা পাঁচটার যে জনগণ আছে তার জীবনযাত্রা, তার কৃষ্টি কালচার সব এক। এর জন্য এই বিহার থেকে আমাদেরকে যখন ট্রান্সফার করে আনা হয়েছিল, আমাদেরকে একভাবে এক জায়গায় রাখা হবে এই প্রতিশ্রুতি ছিল এবং তার জন্য West Bengal and Bihar Transfer Territories Act 1956 হয়েছে। আপনারা জানেন, আমাদের এখানকার সংস্কৃতিকে রক্ষা করবার জন্য একটা সাবডিভিশন তৈরি করা হয়েছে, যেখানে আমরা পাঁচটা থানা একত্রিতভাবে এতদিন ধরে আছি। কিন্তু আজকে যেরকম বড় মাছ ছোট মাছকে খেয়ে নিতে চায়, ঠিক সেরকমভাবে রায়গঞ্জ তাদের ডিস্ট্রিক্টে থাকার দরুন তাদের যে কিছু অগ্রাধিকার ভূমিকা রয়েছে, তাদের কিছু অগ্রাধিকার রয়েছে, তাদের যে কিছু কিছু সুবিধা রয়েছে, সেগুলোকে ব্যবহার করে আমাদের এলাকার থেকে এই ইসলামপুর কোর্টের জুরিডিকশন থেকে একটা এলাকাকে নিজের এলাকাভুক্ত করার একটা চেষ্টা করা হচ্ছে, সেটা সম্পূর্ণ তাদের ব্যবসায়িক স্বার্থে, আর কিছু নয়। আমরা এর চরম বিরোধিতা করে আসছি এবং আমরা জনগণের স্বার্থে, সবার স্বার্থে, লিটিগেন্টের স্বার্থে আমরা এই আন্দোলনটাকে চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত এই দাবি, এই যে তাদের প্রস্তাব আছে, যে প্রস্তাবটা আইনসম্মত নয় এবং কোনো দিক দিয়ে যুক্তিসম্মত নয়, তা প্রত্যাহার করা হবে। আমরা হচ্ছে এই যে আমাদের বিরোধ আছে, আমাদের এই বিরোধের স্বর আমরা প্রকৃত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমরা এই ধর্ণা মঞ্চের মাধ্যমে প্রতিদিন আমরা 1 ঘন্টা করে আমরা এই ধর্ণা মঞ্চে বসে আমাদের প্রতিরোধটাকে, বিরোধটাকে আমরা জানাচ্ছি। আমরা কোর্টের কোনো কার্যকলাপকে ব্যাহত করছি না। কোর্টের কার্যকলাপ প্রতিদিন যেরকমভাবে হয় সেরকমভাবে নিয়মিতভাবে চলছে এবং পরবর্তীকালে আমরা কোর্টের শেষে এবং রিসেস পিরিয়ডে আমরা 1 ঘন্টা এই ধর্ণা মঞ্চে বসে আমরা আমাদের বিরোধিতার কথা জানাচ্ছি, আমাদের বিরোধ জানাচ্ছি।
এটা যদি না হয় তার।